আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি faisal textile আরো একটি নতুন ভিডিওতে এবং আপনাদের জন্য সবথেকে সুন্দর বুটিক্সের কালেকশন নিয়ে চলে এসেছি। এই ড্রেসটা আপনারা এত বেশি পরিমাণে আমাদেরকে রিকোয়েস্ট করেছিলেন, তো অনেকদিন অপেক্ষার পরে আপনাদের পছন্দের ড্রেসটি আলহামদুলিল্লাহ নিয়ে আসতে পেরেছি। যারা এটার অর্ডার করেছিলেন, আমরা যেহেতু ফ্রি অর্ডার নেই না, আপনারা কষ্ট করে আবারও নতুন করে অর্ডার করতে হবে। এবং যারা এই ড্রেসটা এখনো দেখেন নাই, ভিডিওটা দেখেন, ইনশাল্লাহ আপনাদের প্রত্যেকটি আপুর ভালো লাগবে। অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করে রাখবেন। এবং এই ড্রেসগুলো এখন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, কোনো প্রকার অগ্রিম টাকা দেওয়া ছাড়া। আমাদের স্ক্রিনে তিনটি নাম্বার দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, অথবা আমাদের দুটি আউটলেট আছে, আপনারা চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। তো চলেন আজকের এই সুন্দর ডিজাইনটা এখন আপনাদেরকে খুলে দেখাই। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, সরিষা ইয়েলো যেটা আমরা বলি, সেই কালারের মধ্যে কিন্তু পাচ্ছেন। এটা হবে কামিজটা, আর এটা কাপড়টা কিন্তু সুতি কাপড়ের ভিতরে, হ্যাঁ একদমই পাতলা টাইপসের যে সুতিগুলি আছে না, যেটা অনেক বেশি কমফোর্টেবল হয়, তো সেই সুতি কাপড়ের ভিতরে আপনারা পাচ্ছেন। টোটালি জামাটার মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে, দেখার মতো একটি প্রোডাক্ট। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে, নিচের কাজটা দেখেন, চোখ জুড়ানো একটি ওয়ার্ক এখানে দেওয়া আছে। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা এক কালারের ভিতরে পাচ্ছেন এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসের প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। মাত্র এক হাজার টাকায় আপনারা এত সুন্দর এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন faisal textile থেকে। যারা এখনো ভিডিওতে লাইক দেন নাই, অবশ্যই লাইক করে রাখবেন। এটা হচ্ছে ওড়নাটা। একটা ড্রেসের সাথে যদি এই ধরনের একটু ওড়না আসে, তখন ড্রেসটা কোনোভাবেই ইগনোর করা যায় না। আর এটাই এই ড্রেসের মেইন সৌন্দর্য। দেখেন ড্রেসের সাথে ওড়নাটা রাখার পরে প্রত্যেকটি বোনের ভালো লেগে যাবে ইনশাআল্লাহ। তো প্রাইস দিচ্ছি মাত্র এক হাজার টাকা। অনলাইনে অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, জাস্ট have a look, কি যে সুন্দর একটি কালেকশন। প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পাবেন। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সরি প্যান্টের কাপড়টা হচ্ছে যে গ্রিন কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আর চুড়িদার নর্মাল ডিভাইডার যে কোনো স্টাইলে মেক করতে পারবেন। অর্ডারের নাম্বারটা আবারও দেখিয়ে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।